দুর্যোধনের নির্দেশে দাসত্ব হয়ে দাসের কর্ম করার জন্য তারা ছুটে চলেছেন সেই হস্তিনাপুর রাজসভায় আপনাদের মহান রঙ্গমঞ্চে। এরা হলেন সেই মহাভারতের বীর পঞ্চপাণ্ডব। তারা দুর্যোধনের নির্দেশে দাসের কর্ম করার জন্য সেই হস্তিনাপুর রাজসভার দিকে আগমন করছে। প্রিয় ভাগ্নে দুর্যোধন, এই পঞ্চপাণ্ডব তো আমাদের সঙ্গে জুয়ায় হেরে আমাদের দাস হয়ে গেছে, কিন্তু তাদের স্ত্রী দ্রৌপদীকেও দাসী হিসেবে এই রাজসভার মধ্যে ডেকে নিয়ে এসো ভাগ্নে। বাহ, চমৎকার মামাশ্রী, চমৎকার। ঠিক বলেছেন মামাশ্রী, তাই হবে মামাশ্রী, তাই হবে। প্রাতিকামী, তুমি শীঘ্র চলে এসো রাজসভা। না, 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 না। প্রণাম, প্রণাম যুবরাজ, প্রণাম আপনার চরণে। বলুন, কি জন্য আমায় ডেকেছেন? বলি শোনো, শোনো প্রতিগামী, তুমি যাও, তুমি শীঘ্র চলে যাও সেই দ্রৌপদীর কাছে, তাকে জানিয়ে দাও, তাকে জানিয়ে দাও যে দুর্যোধন তাকে জুহায় জিতেছে। তাই তুমি কিছুদিন বিলম্ব করো না, তুমি শীঘ্র চলে যাও সেই দ্রৌপদীকে ডেকে নিয়ে সেই রাজসভায়। হ্যাঁ যুবরাজ, তাই হবে যুবরাজ, আমি আপনার কথা মতোই আমি চললাম সেই দ্রৌপদীর কাছে। না, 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 না। যুবরাজের জয় হোক, যুবরাজের জয় হোক, যুবরাজের জয় হোক। এ কি প্রতিগামী, তুমি এক্ষুনি গেলে আর এক্ষুনি ফিরে এলে রাজসভায়। যুবরাজ, যুবরাজ, আমি গিয়েছিলাম সেই দ্রৌপদীর কাছে, কিন্তু এ কি প্রতিগামী, তোমার মুখ এভাবে হঠাৎ করে বন্ধ হয়ে গেল কেন? কি হয়েছে প্রতিগামী? সত্যি ঘটনা আমার কাছে খুলে বলো। যুবরাজ, যুবরাজ, আমি গিয়েছিলাম সেই দ্রৌপদীর কাছে, কিন্তু সে কোনো মতে আসতে চাইলো না এই সভায়। আমি অনেক অনেক চেষ্টা করলাম, কিন্তু সে কোনো মতেই রাজি হলো না এই সভায় আসার জন্য। কি ও দাসীর এত বড় অহংকার যে দুর্যোধনের কথা আসতে চাইলো না। সে বোধহয় এখনো পর্যন্ত, সে বোধহয় এখনো পর্যন্ত এই যুবরাজ দুর্যোধনকে জানে না যে দুর্যোধনের কথা অমান্য করে তাকে দুর্যোধন কি শাস্তি দেয়। ওরে ভাই দুঃশাসন, তুমি যেখানে থাকো শীঘ্র চলে এসো আমার কাছে। প্রণাম, প্রণাম দাদা, প্রণাম তব চরণে। বলুন কি জন্য আমায় ডেকেছে? হ্যাঁ হ্যাঁ দুঃশাসন, তুমি কি জানো, তুমি কি জানো দুঃশাসন, সেই দ্রৌপদী, সেই দ্রৌপদী নাকি আমার কথা আসতে চায় না এই সভায়। আমি তার জন্য তোমাকে ডেকেছি দুঃশাসন, আমি তার জন্য তোমাকে ডেকেছি। শোনো দুঃশাসন, তুমি যাও, তুমি যাও, যাও তুমি নিজে গিয়ে, যাও তুমি নিজে গিয়ে ওই অহংকারী নারী, ওই দ্রৌপদী চুলে চুলে টানতে টানতে নিয়ে এসো ওই সভায়। তাকে জানিয়ে দাও, তাকে জানিয়ে দাও যে দুর্যোধন তাকে জুহায় জিতেছে। হ্যাঁ দাদা, আমি তো পূর্বে বলেছি আমি আমার আদেশ অক্ষরে অক্ষরে করবো মানুষ, আমি আর কিছু বিলম্ব করবো না। আমি এখন এই দ্রৌপদীর, আমি এই দ্রৌপদীর চুলে চুলে টানতে টানতে নিয়ে আসবো ওই সভায়।
তুমি আসবে না? তুমি এই দুর্যোধনকে আমার সুন্দরী। তোমাকে আসতে হবে সুন্দরী, আসতেই হবে। কি তোমাকে ছেড়ে দেবো? আমার হাত থেকে তোমার কেউ মরবে না সুন্দরী। ওগো, পিতামহ, আপনি তো সব কিছু দেখলেন পিতামহ। ওই দুঃশাসন কিভাবে আমায় অপমানিত করে চুলে টানতে টানতে নিয়ে এসেছে এই সভায়। হে পিতামহ, মুখ নিচু করে নিলে না পিতামহ, না, এভাবে মুখ নিচু করে নেবেন না পিতামহ। আমি যে আপনার কুলবধূ দ্রৌপদী, আমি ঋতু স্নান না করে এই পূর্ণ কুলসভার মাঝে আপনাকে আমি প্রণাম করছি পিতামহ। বলুন পিতামহ, আমি কি বা অপরাধ করেছিলাম সেই রাজসভার মাঝে এভাবে আমাকে অপমান করা হচ্ছে পিতামহ? বলুন পিতামহ, আমার এই প্রশ্নের উত্তর দিন পিতামহ, উত্তর দিন। ও বিধি গো,
হায় বিধাতা কি করিলে, কেন হেন দুঃখ দিলে?
হে নিষ্ঠুর বিধাতা,
তুমি জীবন না নিলে কেন? আমি অভাগিনী, আমি জনম দুঃখিনী, তবে লজ্জা করো নিবারণ।
না। প্রণাম, প্রণাম জ্যেষ্ঠ পিতাশ্রী, এই দ্রৌপদী আপনাকে প্রণাম করছে। আপনি তো আজ বড় ভাগ্যবান, কারণ দৃষ্টিহীন জন্মেছে। আজ যদি দৃষ্টিহীন না হতে, তুমি অভাগিনীর দুর্দশা দেখে, এই দ্রৌপদীর দুর্দশা দেখে আজ অবশ্যই আপনি দৃষ্টিহীন হয়ে যেতেন। না না পুত্রী না, তুমি আমাকে কথা বলো না পুত্রী। জানো পুত্রী, কারণ ওই দুর্যোধন পাশা খেলার সময় আমাকে কিছু বলেনি, এবং ওই যুধিষ্ঠির পাশা খেলার সময় আমাকে কিছু বলেনি। তাই পুত্রী, তুমি আমাকে কিছু বলো না পুত্রী, তুমি আমাকে কিছু বলো না, তুমি আমাকে কিছু বলো না। জ্যেষ্ঠ পিতাশ্রী, না না না।
তুমি বীর পঞ্চ পাণ্ডব আমার স্বামী, আজকে মুখে শব্দ নাহি শুনে, আজ কি দুর্দশা ঘটিল আমার।
তবে আজিকার সভার মাঝে আমি বড়ই মরি লাগে ধিক আমার এই পঞ্চস্বামী গণে।
কি বললে সুন্দরী, তোমার পঞ্চপাণ্ডব স্বামী? না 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 না। শোনো সুন্দরী, তোমার পঞ্চপাণ্ডব স্বামী তোমাকে রক্ষা করতে পারবে না। কারণ তুমি কি জানো, তুমি কি জানো সুন্দরী, তোমার ওই পঞ্চপাণ্ডব স্বামী না আমাদের সঙ্গে জুয়াই হেরে আমাদের দাস হয়ে গেছে। সুন্দরী, তোমার ওই পঞ্চপাণ্ডব স্বামী কি করেছে? তোমার ওই পঞ্চপাণ্ডব স্বামী না আমাদের সঙ্গে জুহাই তোমাকেও হেরে গেছে।
আমি বড় ও দয়া, আমার দুঃখে সীমানা। আমার চুলে ধরে টানে এই রাজসভা আমি আমি বড় ভাগিনী দয়াল দুঃখের সীমা নারী জন দুঃখের জন কত যে যন্ত্রণা স্বভাবতে পাইলাম আমি কত যে যন্ত্রণা। আমি কি অপরাধ করেছি দয়া, কি অপরাধ করেছি দয়া, প্রভু তাই বলো না। আমি বড় চিঠি কলমে নাই কালি, আমারে পোড়া কপালে একলে ছিল রে, কলমে কিনা কালি রে, চিঠি কলমে কিনা কালি রে। পাখি জনা দিও দয়া, ওগো দয়াল আমার, দয়াল আমার, ওগো দয়াল আমার, না না। পাখি জনা দিও দয়া, তবু নারী জন্ম দিও না, তবু নারী জন্ম দিও না। পাখি জনা দিও দয়া,
তবু নারী জন দিও না, তবু নারী জন ঠাকুর দিও না। পাখি জন দিও দয়া। এই ছিল কপালে আমার, এই ছিল কপালে, এই ছিল কপালে আমার, এই ছিল কপালে, এই ছিল কপালে আমার, এই ছিল কপালে, এই ছিল কপালে আমার, এই ছিল কপালে। না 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 না। ওরে ভাই, ওরে ভাই দুঃশাসন, আমরা এখানে কোনো কান্নাকাটি শুনতে আসিনি। তুমি যাও, এই দ্রৌপদীর বস্ত্র টেনে তাকে নির্বস্ত্র করে এই সভা মাঝে, এই সভায় তাকে উলঙ্গ করে দাও। সাবধান, সাবধান, দুর্যোধন, দুর্যোধন। না ভাই, না ভাই, তুমি শান্ত হয়ে যাও। না না না।
ওরে ভাই দুঃশাসন, ওরে ভাই দুঃশাসন, তুমি ওদিকে দেখো, ওদিকে দেখো, ওই পঞ্চপাণ্ডব জুহায় হেরে তারা কিভাবে ছটফট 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 করছে। সাবধান, সাবধান, অহংকারী দুর্যোধন দুঃশাসন, আমি তোমাদের বারবার করে সাবধান করে দিচ্ছি, আমি তোমাদের বারবার করে সাবধান করে দিচ্ছি। এই সতীর গায়ে, এই সতীর গায়ে হাত দেবি না, তোমার হাত আমি ভেঙে দেবো। কি ছোট মুখে বড় কথা, আর বলে কিনা হাত ভেঙে দেবে। এই দুর্যোধনের আর এই দুঃশাসনের তুমি হাত ভাঙবে, তোমার বাহু দুটো পুরুষ, তাই না? আর কি বলছো ভীম? সতী, তোমাদের স্ত্রীকে তোমরা সতী বলছো? না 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 না, তুমি এখনো পর্যন্ত কিচ্ছু জানো না। শোনো ভীম, সতী কাকে বলে তা বোধ হয় তোমরা জানো না। যে নারী পাঁচ পাঁচজনের স্ত্রী হয়ে থাকে, সেই নারীকে কোনোদিনও সতী বলা যায় না। তাকে কি বলে জানো? তাকে একজন চরিত্রহীন নারী বলে। না, সাবধান, দুর্যোধন, আমি তোমাদের বারবার করে সাবধান করে দিচ্ছি। চুপ হয়ে যা, চুপ হয়ে যা, চুপ হয়ে যা, তোমার হাত আমি ভেঙে দেবো। ওরে ওরে দুর্যোধন, ওরে শয়তান, ওরে ওরে শয়তান, ওরে দুঃশাসন, ওরে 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 শয়তান, ওরে ওরে শয়তান দুর্যোধন, ওরে দুঃশাসন, আমি তোমাদের বলে দিচ্ছি, আমার দাদা যদি আমাকে একটু আদেশ দেয় না, তো রাজসভায় তোমাদের আমি করে নেবো। এই ভীম, এই দুর্যোধন গায়ে হাত দেবে না শয়তান, এই ভীম, এই শয়তান দুর্যোধন, এই ভীম, এই শয়তান, তুমি কি জানো না যে তোমরা আমাদের সঙ্গে জুহায় হেরে গেছো? তাই যেমনি ভাবে জুহায় হেরেছো তেমনি ভাবে দাসের মতো নিজের জায়গায় বসে যাও। শয়তান, আর আমাকে গোদা দেখায়, যাও যাও শয়তান, বসে যাও, বসে যাও, সাবধান দুর্যোধন। এই ভীম, তুমি কি এভাবে ছটফট ছটফট করছো? হ্যাঁ, তুমি কি জানো না যে তোমরা আমার সঙ্গে জুহায় হেরে গেছো? তাই যেমনি ভাবে জুহায় হেরেছো তেমনি ভাবে দাসের মতো নিজের জায়গায় বসে যাও, যাও, বসে যাও, বসে যাও শয়তান। হ্যাঁ, আর শোনো শোনো দুঃশাসন, তুমি এখন আমার আজ্ঞা পালন করো। তুমি যাও, এই দ্রৌপদীর বস্ত্র টেনে তাকে নির্বস্ত্র করে এই সভা মাঝে তাকে উলঙ্গ করে দাও। দেখি আমি তাকে জুহায় জিতেছি, তাকে এই সভা মাঝে নগ্ন কেমন লাগে। ওরে শয়তান, আমার বলে না ভাই, না ভাই, দুঃশাসন, ওরে না ভাই, না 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 দুঃশাসন, না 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 না, শান্তি শান্তি, না ভাই, শোনো তুমি আমার কথা শোনো, না ভাই, না ভাই, না ভাই, না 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 না।
আমি দুঃশাসন তোমাকে জানি, আমি জানি ভাই, আমি যদি তোমাকে একটু আদেশ দিই না, তুমি পঞ্চপাণ্ডবদের কাউকে ছাড়বে না দুঃশাসন। তাই তো বলি দুঃশাসন, তুমি হস্তিনাপুরের অলঙ্কার, তুমি হস্তিনাপুরের গৌরব, তাই তুমি এক বীর যোদ্ধা। তাই শোনো দুঃশাসন, ওই পঞ্চপাণ্ডবের দিকে না তাকিয়ে তুমি এখন আমার একটা কাজ করো, তুমি যাও এই দ্রৌপদীর বস্ত্র টেনে তাকে নির্বস্ত্র করে উলঙ্গ করে দাও। হ্যাঁ দাদা, আমি তো পূর্বে বলেছি, আমি আমার আদেশ অক্ষরে অক্ষরে করবো পালন। আমি একদিকে বিলম্ব করবো না, আমি এখনই দ্রৌপদীর বস্ত্র টেনে তাকে নির্বস্ত্র করে উলঙ্গ করে দেবো। দেখি দেখি এই পঞ্চপাণ্ডব কি করতে পারে। না, আমায় ক্ষমা করে দাও দুঃশাসন, আমায় ছেড়ে দাও। কি তোমায় আমি ছেড়ে দেবো? না দুঃশাসন, তুমি আমার ভাইয়ের মতো দুঃশাসন, আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও।
এই কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তে নমো নমঃ।
সুধী দর্শক মন্ডলী, এদিকে এদিকে সেই দ্রৌপদীর বস্ত্র টানতে টানতে যুবরাজ দুঃশাসন সে মোহ হয়ে পড়ে যায়।
কারণ সত্যযুগে একদিন গর্গমুনি গঙ্গা জলে স্নান করছিলেন। এমন সময় সেই গর্গমুনি গঙ্গা জলে স্নান করতে করতে তার গায়ের বস্ত্র জলের মধ্যে ভেসে যায়। সেই সময় গর্গমুনি সে জলের মধ্যে উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে রয়েছিলেন। তার বাঁচার কোনো উপায় ছিল না। সে লজ্জায়, সে অপমানে কিছুতেই জলের থেকে উঠতে পারেনি। কিন্তু ভগবানের লীলা, এমন সময় সেখানে দ্রৌপদী উপস্থিত হয়। সেখানে দ্রৌপদী পৌঁছে দেখতে পায় যে গর্গমুনি জলের মধ্যে উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। সেই সময় দ্রৌপদী নিজেই তার একখানা বস্ত্র দিয়ে সেই গর্গমুনির লজ্জা নিবারণ করেছিল। সেই সময় গর্গমুনি এই দ্রৌপদীকে প্রাণ ভরে আশীর্বাদ দিয়েছিলেন। তাই শুধু দর্শক মন্ডলী, তাই সেই গর্গমুনির আশীর্বাদে আজ স্বয়ং নারায়ণ এসে, আজ স্বয়ং কৃষ্ণ ভগবান এসে দ্রৌপদীকে বস্ত্র দিয়ে তার লজ্জা নিবারণ করেছে। ও নারায়ণায় নমো নমঃ। আর এদিকে সেই দ্রৌপদী কাঁদতে কাঁদতে হস্তিনাপুর নরেশ মহারাজ ধৃতরাষ্ট্রকে বলছে, হস্তিনাপুর নরেশ মহারাজ ধৃতরাষ্ট্র, আপনার সবার মাঝে এক নারীর অপমান করা হয়েছে। যে নারী আজ কখনো কোনদিনও ওই সূর্যের প্রকাশ পর্যন্ত দেখেনি, সে নারী আজ নিজের ঘরে নিজের রাজসভা গুরু কৃপাচার্য থাকার পরে আমার এই বস্ত্র হরণ করার চেষ্টা করেছে। তাই ধিক্কার ধিক্কার, আমি ঘৃণা করি, আমি ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা। কিন্তু না, আজ আমি অসহায় নারী হয়ে এই সভা মাঝে আমি প্রতিজ্ঞা করছি, আরে প্রতিজ্ঞা করছি যে আসলে যতদিন পর্যন্ত এই দুষ্টু দুঃশাসনের রক্ত দিয়ে আমার কেশ না ধ্বংস করবো, ততদিন পর্যন্ত আমি আমার কেশ কোনোদিন বাঁধবো না। ওরে অহংকারী, ওরে পাপী দুঃশাসন, তোর রক্ত দিয়ে আমার কেশ না ধ্বংস করবো, ততদিন পর্যন্ত আমি আমার এই কেশ আমি কোনোদিন বাঁধবো না। আমি এই প্রতিজ্ঞা করে গেলাম মহারাজ, আমি এই প্রতিজ্ঞা করে গেলাম।
এই পিতামহ, এই গুরুদ্রান, এই কুলো কুলো করে বাঁচাজো, এই দুর্যোধন, আমি পাণ্ডু পুত্র। আমি আজ হস্তিনাপুরের সভা মাঝে, আমি আজ হস্তিনাপুরের সভা মাঝে আমি প্রতিজ্ঞা করছি, আর এই প্রতিজ্ঞা করছি যে আজ থেকে যতদিন পর্যন্ত, আজ থেকে যতদিন পর্যন্ত এই পাপী, এই অহংকারী, এই দুষ্ট দুঃশাসনের আমি রক্তপাত না করতে পারি, ততদিন পর্যন্ত আমি আমার পূর্বপুরুষের আমি কোনোদিন মুখ দেখাবো না। আমার পূর্বপুরুষের আমি কোনোদিন মুখ দেখাবো না। আমি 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 পাণ্ডু পুত্র। আজ আমি এই সভা থেকে, আজ আমি এই প্রতিজ্ঞা করে গেলাম, আজ আমি এই প্রতিজ্ঞা করে গেলাম, আজ আমি এই প্রতিজ্ঞা করে গেলাম।
ভবের খেলা সাঙ্গ হলো বেলা বয়ে।